আসসালামু আলাইকুম, আমি নাই চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটি Bashundhara B block, B block ছয় নম্বর রোডে দুইশো পাঁচ নম্বর বাসা। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা লিফট লবি, এই পাশে সিঁড়ি লবি। আমি যে ফ্ল্যাটটি দেখাবো এটির সাইজ উনত্রিশশো পঞ্চাশ স্কোয়ার ফিটের। বিল্ডিংটা দুই হাজার চোদ্দো সালে হ্যান্ড ওভার করা। আমি দাঁড়িয়ে আছি যে মেন ডোরটা আছে, মেন ডোরের সামনে। আমি ভিতরে ঢুকতে হাতের যেই ডান পাশটা আছে এখানে আপনারা শু র্যাক রাখতে পারবেন। উপরে সিলিং করা আছে, দেখতেই পাচ্ছেন। এবং যদি আমি ঠিক বাম দিকে তাকাই সেক্ষেত্রে এটা হলো ড্রয়িং রুম। ড্রয়িং রুমটা আমি একটু ভালোভাবে দেখে দিই। মাঝখানে একটা পিলার আছে, আমি যদি এভাবে সরে দাঁড়াই সেক্ষেত্রে বুঝতে পারবেন ড্রয়িং রুমটা। এই ড্রয়িং রুমটা বেশ বড়। এটার পাশে যেটা আছে, আমি যদি এই বিল্ডিংটা দেখাই, এই বিল্ডিংটা এটা হলো এআইবি যে ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি ওইটা, আর এটা North South University. North South University ছয় নম্বর গেট দেখা যাচ্ছে, ওই যে ছয় নম্বর গেট। এই পাশটা খোলামেলা। আমি যদি এভাবে দেখাই দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটা হলো জি প্লাস ফাইভ, ছয়তলা বিল্ডিং। ছয়তলা বিল্ডিংয়ের লিফটের চার, পাঁচতলায়। আমরা যে টাইলসগুলি ইউজ করেছি এগুলি চব্বিশ আটচল্লিশ ডি ডিবিবিএলের। আর এই কর্নার যে স্পেসটা, এটা হলো ড্রাই কিচেনের একটা স্পেস রাখা আছে, চাইলে আপনারা ড্রাই কিচেন ইউজ করতে পারবেন। এবং এভাবে যদি আমি দেখাই সেক্ষেত্রে এটা হলো ফ্যামিলি লিভিং। আমি যদি এখন এভাবে দেখাই তাহলে বুঝতে পারবেন যে ড্রয়িং রুমটা বেশ বড়। আর এটা হলো কমন ওয়াশরুম। আমি বলে দিচ্ছি এটার সাথে চারটি বেডরুম আছে, পাঁচটি bathroom, dining, drawing, family living এবং ড্রাই কিচেন। সার্ভেন্টের জন্য আলাদা বেডরুম, বাথরুম আছে। এটা হলো গেস্ট বেডরুম। এটা চার নম্বর যে বেডরুম, চার নম্বর বেডরুম। এটার সাথে একটা বারান্দা আছে এবং অ্যাটাচড ওয়াশরুম আছে। আপনারা চাইলে এই পাশটা দিয়ে এই পাশটাতে একটা ক্যাবিনেট করে নিতে পারবেন, ক্যাবিনেটের স্পেস রাখা আছে। এবং এই পাশে যেটা আছে এটা ওয়াশরুম, কাউন্টারটপ করা আছে। এটা আমরা যে বাথরুম ফিটিংসগুলো ইউজ করেছি এইগুলি হলো ক্লাসিক্যাল কোরিয়ান ব্র্যান্ডের। আর এই বেসিনগুলি হলো ক্লাসিক্যালের ক্লাসিক্যালেরই আপনার কোরিয়ান ব্র্যান্ডের।
এই পাশে জানালা দেওয়া আছে, এটা খোলামেলা আছে, দেখতে পাচ্ছেন। আর এটা হলো বারান্দা। এই বারান্দা এভাবে যদি দেখায়, এটা ছয় নম্বর রোড, আর ওটা এভিনিউ রোড যেটা আছে, এই যে ইন্টারন্যাশনাল ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি অফ বাংলাদেশের। তো আমাদের যে চার নম্বর বেড, এটা দেখানো শেষ। আমি এখন আছি ফ্যামিলি লিভিংয়ে। আমি যদি এভাবে যাই, সেক্ষেত্রে হাতের বাম পাশটায় এটা হলো কিচেন। কিচেনটাও কিন্তু বেশ বড়। কিচেনটা সবচেয়ে বড় একটা আকর্ষণীয় বিষয় হলো এটার সাথে তিতাস গ্যাসের লাইন আছে, তিতাস গ্যাসের লাইন আছে। এই পাশটায় এটা ডাউন ওয়াশ এবং সার্ভেন্টের বেডরুম এবং ওয়াশরুম। এই ফ্ল্যাটটা আমরা পুরোটাই ডেকোরেশন করেছি, প্লাস রেনোভেশন করেছি। আপনাদের কোনো রেনোভেশন করতে হবে না, চাইলে আপনারা কিছু ক্যাবিনেট করতে পারেন। তারপর মাস্টার বেডের সাথে আমরা ক্যাবিনেট করে দিয়েছি। এটা হলো ডাইনিং স্পেস। যদি আপনারা চান সেক্ষেত্রে এখানে ফ্যামিলি লিভিং ইউজ করতে পারবেন এবং এই পাশটাকে ডাইনিং স্পেস ইউজ করতে পারবেন, যেখানে ড্রাই কিচেনের একটা ব্যবস্থা রাখা আছে। এটা হলো ইউটিলিটি রুম বা ওয়াশিং মেশিন প্লাস অন্য কিছু রাখতে পারবেন এখানে, ফ্রিজ এইটা রাখতে পারবেন। এটা হলো তিন নম্বর বেডরুম, এটা দুই নম্বর বেডরুম, এটা দুই নম্বর বেডরুম। এটা ফেসিং হলো দক্ষিণ সাইডে। আর এই পাশটায় একটা ক্যাবিনেট করা আছে, সেকেন্ড বেডরুম এবং মাস্টার বেডরুমের সাথে একটা ক্যাবিনেট করা আছে। এটা হলো ওয়াশরুম, এটা বারান্দা। এই যে ছয় নম্বর রোড, এটা দক্ষিণ সাইড, দক্ষিণ সাইড। এটার প্যাকেজ মূল্য যেটা আমরা রাখছি এটা হচ্ছে তিন কোটি পঞ্চাশ লাখ টাকা প্যাকেজ মূল্য, দুটা কার পার্কিং সহ। যারা আমার এই ফ্ল্যাটটি ভিজিট করতে চান তাদের জন্য আমি নাম্বারটা বলে দিচ্ছি, zero one eight one two one seven two one nine eight. এই নাম্বারে যোগাযোগ করলেই আমি দেখাতে পারবো। আমি কথা কথা চলে আসলাম আমাদের যে তিন নম্বর বেডরুম, তিন নম্বর বেডরুমে চলে আসছি। এটা তিন নম্বর বেডরুম বা কিডস যে বেডরুম আছে এটা বলতে পারেন। এটার সাথে ওয়াশরুমটা কিন্তু বেশ বড়। আমি যদি দেখাই ওয়াশরুমটা, এই যে ওয়াশরুম, এই ওয়াশরুমটা বেশ বড়। এই পাশে কাউন্টারটা করা আছে, দেখতে পাচ্ছেন, দুটা জানালা দেওয়া আছে। এটা দক্ষিণ দক্ষিণ সাইডের।
দক্ষিণ সাইডে আমি যদি এভাবে দেখাই, এখন আমরা চলে যাবো আমাদের যে মাস্টার বেডরুমটা আছে, মাস্টার বেডরুমে। এটা মাস্টার বেডরুমের অবস্থানটা পূর্ব এবং দক্ষিণে দেখতে পাচ্ছেন। এই মাস্টার বেডরুম কিন্তু বেশ বড়। আমি যেভাবে দেখাই মাস্টার রুম বেডরুমটা, এ পাশে একটা ওয়াল শোকেস করা আছে, এ পাশে আরেকটা ক্যাবিনেট করা আছে, আর এটা ওয়াশরুম। ওয়াশরুমগুলি বেশ বড় বড়। আমি যদি এইভাবে মাস্টার বেডরুমটা দেখাই, দেখতে পাচ্ছেন বেশ বড়। তো আমার এই ফ্ল্যাটটি দেখানো প্রায় শেষ। আমি আবার এটার বিস্তারিত বলে দিচ্ছি। এটা হলো বসুন্ধরা বি ব্লক, ছয় নম্বর রোডে, ছয় নম্বর রোডে দুশো পাঁচ নম্বর বাসা। এটা অ্যাসাইন হোল্ডিংসের করা। যারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারটি বলে দিচ্ছি zero one eight one two one seven two one nine eight. এই নাম্বারে কল দিলে আমি ফ্ল্যাটটি দেখাতে পারবো। আর এই বিল্ডিংয়ে এই যে ফ্ল্যাটটি আছে দুইশো দুই হাজার নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট, তার ভিতর চারটি বেডরুম, পাঁচটি বাথরুম, ডাইনিং, ড্রয়িং, ফ্যামিলি লিভিং, সার্ভেন্টের জন্য আলাদা বেডরুম, বাথরুম এবং একটা ড্রাই কিচেনের ব্যবস্থা রাখা আছে। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।